দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাটে। আমরা আপনাদেরকে এই বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব শুকনো গাভী গরু, হাড্ডিসার গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ 29 অক্টোবর 2025 রোজ বুধবার। আমরা আপনাদেরকে আজকের এই বড়হরের বুধবারের হাট থেকে দেখানোর চেষ্টা করব শুকনো গাভী গরু এই হাটে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আসুন আমাদের সাথে। প্রচন্ড রৌদ্রের মধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর একটি হাড্ডিসার গাভী গরু। ভাই এটা কার আপনার?
জি।
কত দাম চাচ্ছেন ভাই?
দামসা 65।
65। কত টাকা দাম বলতেছে?
এই 48 49।
48 49 পর্যন্ত দাম পাইছেন। দাঁত কয়টা ভাই?
8 দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁতের গরু 48 থেকে 49 হাজার পর্যন্ত দাম পাইছে। ভাইয়ের চাওয়া একটু বেশি। ভাই কত, 50-এর কাছাকাছি হলে বিক্রি করতেন?
না, 52 হলে বেচা যাবে।
ও 52 হলে বিক্রি করতেন, 50 হলে বিক্রি করবেন না।
জি। না না না,
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম 7টা,
কয়টা বেচছেন?
4টে বেচছি।
4টা বেচছেন, আর 3টা আছে।
জি।
আজকে বাজারটা কেমন পাইলেন ভাই?
বাজার নরম, খ্যারের দাম বেশি লেগে কোনো কাস্টমারই নাই।
নরম। ও খ্যারের দাম বেশি দেখে মানুষ গরু কিনে না।
না না না
এই যে হাট দেখলাম ঘুরে ঘুরে, কিন্তু আসলে কাস্টমার নাই।
না, কাস্টমার নাই।
কাস্টমার থাকলে কম আর বেশি চাহিদা থাকে, তাই না?
হ্যাঁ, চাহিদা থাকলে জি।
কিন্তু কাস্টমার না থাকলে বেচবেন কার কাছে? আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের শুকনো একটি হাড্ডিসার গাভী গরু। ভাই এটা কার?
আমার এটা 35 আছে,
চাচা কত চাইছেন? 35। দাঁত কয়টা?
যা 6টা
দাঁত 6টা। আজকে কত দাম বলতেছে?
28, 26, 27 এরকম দাম করতেছে, কিন্তু কেনাই আছে 30
ও আচ্ছা, 26, 27, 28 দাম বলে, কিনছেন 30,000 দিয়া, তাহলে তো চালান আসে না,
বলে, 30,000 দিয়ে। না, এই জন্যই ধরে রয়েছি।
এই জন্যই ধরে রাখছেন। আজকে বাজারটা কি কম?
হ্যাঁ, বাজারটা একটু কম।
বাজার কম। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আমি বললাম যে গরুটা চেক
হ্যাঁ
জি।
করেন না।
আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি শুকনো হাড্ডিসার গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন বেশ শুকনো শুকনো কয়েকটি গরু, এগুলোর একটু দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এগুলো ভাই কয়টা আনছেন?
এলে 6টা।
6টা।
পাঁচটা।
6টা। আচ্ছা, ওই প্রথমে যে লালটা ওটা কত দাম চাচ্ছেন?
ওটা 40 42 হলে বিক্রি।
40-42 হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি।
আচ্ছা, তারপরেরটা দাদা ভাই
তারপর এটা 35।
35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি।
আচ্ছা, তারপরে সাদাটা দাদা
সাদাটা ওনার যে 45।
45, চাওয়া তো বেশি।
হ্যাঁ চাও বেশি, বিক্রি কম আছে।
আচ্ছা, আচ্ছা, এই কালোটা দাদা ভাই, কালোটা কত হলে বিক্রি করবেন?
ওই একই দাম, 40 42।
কত? 40 42? 40 থেকে 42। এই পাশে যে ভাই একটা পেট মোটা আছে, এটা কত?
এটা অত একটু কম আছে, 38 35 35 38।
38। 35 থেকে 38 হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করুন।
মানুষ তো কম বেশি বলতেছে।
হ্যাঁ কম বেশি বলতেছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি ভাই 6 দাঁত 8 দাঁত করে?
হ্যাঁ 6 দাঁত 8 দাঁত কানি দাঁত যারা আছে।
আচ্ছা, আজকে নিয়ে আসছিলেন কয়টা?
আজকে 6টা নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ
ও আচ্ছা, আর 5টা আছে।
5টা আছে।
বাজারটা আসলে কেমন?
বাজারটা একটু ভালো না ভাই, না ভালো।
ভালো না? গরু প্রতি কম,
হ্যাঁ গরুপতি 2000 3000 এটা কম কম।
2-3 হাজার কম। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, ভাই কিন্তু গরু নিয়ে আসছে 6টা, একটা গরু বিক্রি করছে। বাজার কমের কারণে ভাই গরুগুলা বিক্রি করতে পারতেছে না, চালান আসে না ভাই, কাস্টমার নাই।
কাস্টমারই নাই, কাস্টমারই নাই, না চালান আসতেছে না।
আচ্ছা ভাই, বাজার তো আসলে এত কম থাকার কথা না, কি কারণে আপনাদের জানা আছে?
এই খেয়ার টেয়ার ওনার যে খেয়ার টেয়ার খেয়ারের হাল পড়ে আছে, এই জন্য গরু আছে কেনা বেচা নাই, আসে নাই কে, এই জন্যে গরু কিনতেছে না।
খেরের আহাল, খেরের আহাল কিংবা এখনো তো খেরে আসে নাই গৃহস্থের, এই জন্য মানুষ গরু কিনতেছে না। আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
না ওটা কত না। হ্যাঁ
হ্যাঁ, পাশে সুন্দর একটি গরু। কাকা কত চাইছেন?
45,
45। দাঁত কয়টা?
রাত 4টা,
4 দাঁতের গরু, 45 চাচ্ছে দাম। আজকে কত বলে কাকা?
35,
35 বলে। 35,000 টাকা দাম বলতেছে। কত হইলে বিক্রি করতেন কাকা?
এই 38 মাটত্রিশ হলে বেশি।
37-38 হলে বিক্রি করতেন। দর্শক, 35,000 টাকা চাচা দাম পাইতেছে। চাচা বলতেছে 37,000 টাকা হইলেও বিক্রি করতো চাচা গরুটা। আমরা আপনাদেরকে এই পাশের শুকনো কয়েকটি গরু আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এই গরুগুলা চাচারা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা,
এই একটা। ওই এইটা কত দাম চাচ্ছেন কাকা? এটা এটা কত?
ওটা আমার না, এটা 45 দাম দিতে,
এটা 45 দাম চাইছেন। বকনা কি না গাবি?
বকনা
বকনা। কত দাম বলে কাকা?
35 পেতে,
35,000 কয়। দর্শক 45 চাওয়া দাম, কাকা বলতেছে 35,000 টাকা চাচা দাম পাইতেছে। এটা কিন্তু বকনা। দাঁতছে কি কাকা?
দুই দাঁত।
দাঁত হয়েছে 2টা। এখন তো হিটে আসবে মনে হয় না, সময় হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে ভাই এগুলা কি বকনা?
জি,
কয়টা নিয়ে আসছেন?
এই দুটা।
এই দুইটা। এই লালটা ভাই কত দাম চাওয়া?
এটা চাওয়ালি 62,
62। দাঁত হইছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। আর সাদাটা কত চাচ্ছেন?
ওটা চাওয়ালি 85।
85। ওটা তা একটু বড় না?
জি।
ওটা কি জাতের ভাই?
ওটা শাহিওয়াল।
ওটা শাহিওয়াল। আচ্ছা, আর এটা হলো ক্রস না ভাই?
জি।
আচ্ছা, কোনটার কত টাকা দাম বলতেছে ভাই?
ওটা কোথায় 70 ভেঙে, এটা কোথায় 50 ভেঙে।
ওটা 70 ভাঙ্গা বলে, আর এটা 50 ভাঙ্গা বলে।
জি।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু ভাই 50 ভাঙ্গা দাম পাইতেছে। আর এই সাদা ভাই বললো এটা শাহিওয়াল। হ্যাঁ দেখেন এই যে নাভি আছে, এটা কিন্তু শাহিওয়াল, এটা বকনা, ভালো পার্সেন্টেজের একটি বকনা। ভাই 85,000 টাকা কিন্তু দাম ভাঙা দিতেছে, আমাদেরকে ধারণা দিল। এই পাশে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু গরু, এগুলো কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই পাশে গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলে তিনলো।
এই তিনটা। বেচা বিক্রি করেন নাই?
না,
বাজার কেমন?
বাজার কো, বাজার তো ভালো বুঝতেছি না, কেনা চাই নাই।
বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা ভাইজান, এই গরুটার কত দাম চাচ্ছেন?
85।
85।
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁত হইছে? দাঁতে নাই। কত টাকা দাম দিতেছে ভাই?
এই 60 62।
60 থেকে 62। দাঁতছে কি না?
না না না,
আচ্ছা, এইটা ভাই
এটা 62 চাইতেছি,
62 চাওয়া, কত টাকা দাম দেয়?
45 46।
45, 46। এটা দাঁতছে না?
না না না, এটা জার্সির করস।
এটা কি জাতের ভাই? জার্সির ক্রস, একদম 100% জার্সি না, ক্রস আছে তাই না?
হুম, না না না, করস,
আচ্ছা, আর এটা বড় ভাই, এটা
এটা ওই করসই।
এটা ক্রস, কত দাম চাওয়া?
এটা 55 চা
55 চাওয়া। আজকে কত দাম দেয়?
42।
42। আচ্ছা, আসলে বাজারটা কেমন একটু বলেন তো দাদা ভাই।
বাজেট এটা ধরেন যে 45 হলে বেশি আলাদা দেবো।
আচ্ছা, 45 হলে বেচতেন। আর ওইটা?
হ্যাঁ, ওটা 46,000 হলে বেশি আলাবো।
এটা 46।
হ্যাঁ,
আর ওই বড়টা
ওটা 65 হলে বেশি আলাবো।
65 হলে বেচতেন।
হ্যাঁ,
আসলে আজকে বাজার পরিস্থিতি খারাপ,
দেখতেছ না? আরে বাপ, কি লোকজন নাই
হাটের বাপ মানুষজন নাই। আসলে এত মরা হাট আমি দেখি নাই এখন পর্যন্ত।
আসলেই তাই।
হ্যাঁ, এত খারাপ আসলে যায় নাই বাজার।
হুম হুম,
তো যদি কেউ সংগ্রহ করতে চায় গরুগুলা, করতে পারবে?
হ্যাঁ
মোবাইল নাম্বার জানা আছে?
হ্যাঁ,
একটু নাম্বারটা বলেন তো ভাই।
017 59 13 72 36।
017 59 13 72 36। নাম কি ভাইজান?
মোহাম্মদ আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই।
হুম, বারোইয়া উল্লাপাড়া, বারোইয়া।
আপনার বাড়ি কোথায়? উল্লাপাড়া না? আচ্ছা, সিরাজগঞ্জের মধ্যেই।
হুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দাম চাচ্ছে কাকা? আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। 65।
65। এখনো তো দাঁতে নাই।
দাঁতে নাই।
কত দাম বলে আজকে?
45 50।
4500 বলে, 5000 বলে।
হ্যাঁ, 55 হলে ব্যস্ত।
কত হলে বিক্রি করবেন চাচা? 55 হলে বিক্রি করবেন। ওইটা তো আপনার না? না চাচা, ওটা আপনার।
ওটাও আমার।
ওইটা চাওয়া কত কাকা?
ওটা চাওয়া 55,
55। আজকে কত দাম বলে?
45।
45 বলে। দর্শক, এটা কিন্তু 45,000 টাকা চাচা দাম পাইতেছে কালোটার। চাচা, এটা তো দাঁতে নাই, ওটাও একটাও দাঁতে নেই।
একটা দাঁতে নেই।
এগুলো কত মাস পরে হিটে আসার সম্ভাবনা আছে কাকা?
জন্মের থেকে 17 মাস বয়স হলে হিট আসে।
এগুলা কেমন বয়স হয়েছে আনুমানিক?
হ্যাঁ, 10-12 মাস হয়েছে।
10-12 মাস। আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে হাড্ডি সার গাভী গরু এবং বকনা গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে সুন্দর একটি গরু আছে, দেখি এটাও তো বকনা, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দে। ভাই কত চাচ্ছেন?
এটা আমার 65 আছি।
কথা বলেন। 65।
জি।
দর্শক, 65,000 টাকা চাচা দাম চাচ্ছে এই বকনাটার। চাচা, এটা কি পালেন না ব্যবসার?
পালেট।
পালের।
জি।
আজকে কত দাম বলে?
55, 52 এইরকম।
52 বলে, 55 বলে। দর্শক দেখেন, 52 থেকে 55,000 টাকা দাম বলতেছে চাচা। 65,000 টাকা দাম চাচ্ছে। এটা কিন্তু পালের বকনা চাচার। আমরা আপনাদেরকে এই পাশের একটি দেখেন সুন্দর একটি ক্রস বকনা, দাম জানাই দেখি কত চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
দাম চাইতেছি 52 ভাই।
52,000।
জি।
দাঁতছে কি?
না, দাঁতে নাই।
দাঁতে নেই। আজকে কত টাকা দাম বলে কাস্টমারে?
কাস্টমার এটা 36-37 দাম বলতেছে।
36 থেকে 37। দর্শক, 36 থেকে 37 হাজার টাকা এই বকনাটার দাম পাইতেছে। আমরা আসলেই দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এই হাটে হাড্ডিসার গাভী গরু। আসলে হাড্ডিসার গাভী গরুর তেমন কোনো আমদানি নাই, খুব সীমিত আকারের শুকনো গাভী গরু উঠছে। তো পাশাপাশি কিন্তু আমরা ভিডিওটি শেষ করার জন্য আমরা আপনাদেরকে বকনা দিয়েও শুরু করতেছি, বকনাও দেখানোর চেষ্টা করতেছি হাড্ডিসার গাভী গরুর পাশাপাশি। এই পাশে ফ্রিজিয়ান ক্রস জাতের একটি বকনা দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
65 ভাই, 65।
65।
জি।
আজকে কত দাম দিতেছে ভাই?
এই 40-42 এরকম পাইতেছি ভাই দাম।
40-42 দাম পান। বকনাটা কিন্তু বেশ সুন্দর ভাই। এটা কি ফ্রিজিয়ান ক্রস?
জি জি, ফ্রিজিয়ান কস।
ক্রস জাতের। পালের গরু না ব্যবসার গরু ভাই?
কেনা গরু ভাই।
কেনে গরু।
জি।
বাজারটা কেমন ভাই?
বাজার ভালো না ভাই।
ভালো না?
না না না, খুব একটা দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি আর এটা আছে।
খুব একটা ভালো না। একটাই নিয়ে আসছেন? একটা বিক্রি করছেন, সেটাতে কেমন আল্লাহ কিছু দিছে?
হয়েছে হয়েছে, কিছু হয়েছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে পাশাপাশি দেখেন এই পাশের দুটি বকনা আছে, আমরা আপনাদেরকে এই দুইটা বকনার দাম জানাই। একটি শাহিওয়াল বকনা, একটি ক্রস বকনা। চাচা এই ক্রসটা কত চাচা? এটা কত? এটা
42,
42। আজকে কত বলে কাকা?
30,
30 বলে। দর্শক, 42,000 চাওয়া দাম, 30,000 টাকা এই ক্রস বকনাটার দাম পাইতেছে। আর শাহিওয়ালটার কত চাচা চাওয়া?
45,
আজকে কত বলে?
35।
দর্শক 45 চাওয়া, 35,000 টাকা দাম পাইতেছে চাচা আমাদেরকে ধারণা দিল। এটা কিন্তু শাহিওয়াল বকনা। দেখি কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন?
55 আছে বাবা।
55। ভাই কি দাম? ভাই দাম বলতেছেন?
আমি কইছি দাম বলছি, নিচে কইছি 50-এর নিচে বলছি।
কত বলছেন বড় ভাই? 50-এর নিচে বলছেন। 50-এর নিচে বেচবেন না চাচা?
না বাবা,
দর্শক দেখেন 50-এর উপরে দাম চাচ্ছে।
না না না,
হ্যাঁ তোমার বাবা তোমার জিনিস না দিলে তো কেউ জোর করে নিবি
ভাই কি পালবেন না ব্যবসা করেন?
না, আমরা কিনি বেশি।
ও কিনেন বেচেন। চাচা এটা কি আপনার পালেন না ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার। আচ্ছা ধন্যবাদ। দর্শক ভাই কিন্তু 50,000 টাকার নিচে এই বকনাটার দাম দিতেছে। এই পাশের সুন্দর একটি বকনা, এটা ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি ভাই 65।
65। এটা ভাই কি জাতের বকনা ভাই?
এটা ভাই অস্টাল, অরিজিনাল অস্টাল।
অরিজিনাল অস্টাল। আজকে কি দাম দর পান?
হ্যাঁ ইনশাল্লাহ পাতাইছি 50 বাইঙ্গা 45 46 40 এরকম।
কত টাকা দাম বলে? 45-46 দাম বলে।
হ্যাঁ হ্যাঁ এরকম
দর্শক দেখেন বিশাল বড় সাইজের একটি বকনা, ভাই কিন্তু 45-46 হাজার টাকা দাম পাইতেছে। কত হইলে বিক্রির নিয়ত ছিল ভাই?
50 50 হলে বিক্রি করে এলাম।
50 হলেও বিক্রি করতেন। একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ তাই এই যে আর দু তিনটে পাশের গ্রামেরই আমার।
আরো? ও আচ্ছা, চাচা নিয়ে আসছে আপনাদের বাড়ির কাছেই, পাশের গ্রাম।
হ্যাঁ হ্যাঁ পাশের গ্রামে।
চাচা আসসালামু আলাইকুম। বাবাজি কোনটার কত দাম চাচ্ছেন?
এর সাথে 75, এটা হলো 55।
এই ক্রসটা 75, এটা 55।
হ্যাঁ
এটা কত দাম দেয় চাচা লালটা?
না, এটা 65 সেট, এটা হলো 75 সেট।
আচ্ছা এটা কত দাম দিতেছে চাচা?
এর দাম হচ্ছে হলো 42,000,
42 দাম দেয়। আর এই ক্রসটা সাদাটা 52 কয়।
52 করতেছে।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য এবং বাচ্চা নেওয়ার জন্য হাড্ডিসার গাভী গরু এবং বকনা গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছিল এবং বাজার পরিস্থিতিটা কেমন আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।